ওর আঙুল যখন ধীরে ধীরে আমার জাম্পস্যুটের চেইন টেনে নামাচ্ছিল, আমি ঠোঁট কামড়ে শুধু একটাই কথা বললাম, আজ রাতে আমাকে থামিও না। আর ঠিক তখনই বৃষ্টির শব্দের মতো ওর ঠোঁট নামল আমার ঘাড় বেয়ে বুকে। এই রাতটা আর শুধুই রাত ছিল না, এটা ছিল শরীরের বিপ্লব আর লালসার উৎসব। নয়না টানা 3 ঘণ্টা অফিসের মিটিংয়ে বসে থেকে হাঁপিয়ে উঠেছিল। ফেরার পথে বৃষ্টির মধ্যে সে ভাবল, আজ আর নিজের ফ্ল্যাটে ফেরা যাবে না। তার বদলে কেমন হয় যদি একটু ঝুঁকি নেওয়া যায়? নিজেকে প্রশ্ন করল সে। ফোনটা বের করে কল করল অরণ্যকে। অরণ্য, যার সাথে কলেজে পড়ার সময় থেকেই একটা অদ্ভুত রসায়ন ছিল। চোখে চোখ পড়লেই দুজনের মধ্যে ইলেকট্রিসিটির মতো কিছু খেলে যেত। আসবি? শুধু একটি মেসেজ পাঠাল নয়না। উত্তর এল 1 মিনিটের মধ্যে। ঠিকানা পাঠা, আসছি। বৃষ্টির মধ্যেই নয়না একটা ছোট্ট হোটেল বুক করল, একটু শহরের বাইরে। কম আলো, নরম বিছানা আর জানালার পাশে ছড়িয়ে থাকা বৃষ্টির গান। ঘরে ঢুকে নয়না জানালার পাশে দাঁড়াল। ভেজা চুল থেকে জল গড়িয়ে পড়ছে তার ঘাড় বেয়ে। সে টের পাচ্ছিল বুকের ভেতর যেন আগুনের ঢেউ উঠছে। অরণ্য দরজা ঠেলে ঢুকল। চোখে সেই পুরনো পাগলামি, কিন্তু এবার আরও গভীর, আরও মাদকের মতো। কথা না বলেই ওরা একে অপরের দিকে এগিয়ে এল। নয়নার ঠোঁট খুঁজে পেল অরণ্যর। একটা দীর্ঘ, নরম, অথচ দাবানলের মতো চুমু। হাতের ছোঁয়ায় নয়নার সারা শরীরে কাঁপুনি। অরণ্যর আঙুল ধীরে ধীরে নয়নার জামার বোতাম খুলে দিচ্ছিল। প্রতিটা বোতামের শব্দ যেন আরও উত্তেজনা বাড়াচ্ছিল। নয়না আর নিজেকে থামাতে পারছিল না। ও অরণ্যর শার্ট খুলে ফেলে ওর শক্ত পেশিতে আঙুল বুলাতে লাগল। ওর গায়ের উষ্ণতা, মসলিনের মতো মোলায়েম ত্বক যেন নয়নাকে সম্পূর্ণ গ্রাস করে ফেলছিল। একটা দীর্ঘ শ্বাস ফেলে নয়না ফিসফিস করে বলল, আজ আমাকে থামাতে পারবি না গি? অরণ্য হেসে বলল, থামাবো না গি। দুই শরীর মিশে গেল। ঘরের প্রতিটা কোণ যেন ওদের নিঃশ্বাসে, ওদের আদরে ভরে উঠল। বিছানার চাদর কুঁচকে গেল, জানালার কাচ বাষ্পে ঝাপসা হয়ে গেল। নয়নার ঠোঁট ছুঁয়ে অরণ্য নিচে নামতে থাকল। ঘাড়, কাঁধ, বুক, প্রতিটা স্পর্শে নয়না আর একটু করে গলে যাচ্ছিল। তারপর ওর শরীরের বাঁকগুলো একে একে ওর স্পর্শে সাড়া দিতে শুরু করল। নয়না এক হাতে অরণ্যর চুলের মুঠি ধরল, অন্য হাতে বিছানার চাদর। একটা চাপা আর্তনাদ বেরিয়ে এল ওর ঠোঁট থেকে। বৃষ্টি যেন আরও জোরে পড়ছিল বাইরে, আর ঘরের ভেতরে যেন এক একটা মোচড়, এক একটা কম্পন ছড়িয়ে পড়ছিল দুটো শরীরের মধ্যে। ওরা একে অপরের মাঝে হারিয়ে যাচ্ছিল। সময় যেন থেমে গিয়েছিল। শুধু শরীর আর শরীরের ভাষা কথা বলছিল, নীরব অথচ বজ্রগর্জনের মতো প্রবল। ক্লাইম্যাক্সের মুহূর্তে নয়না আর নিজের চিৎকার আটকাতে পারল না। সে ভীষণভাবে আঁকড়ে ধরল অরণ্যকে, যেন এই মুহূর্তটা চিরকাল নিজের করে রাখতে চাইছে। এভাবেই বৃষ্টির রাত ওদের এক করে দিল। তবে নয়নার মনে একটা প্রশ্ন উঠল, এই রাত কি এক রাতের জন্য, নাকি এই ছোঁয়া শুরু হবে একটা নিষিদ্ধ ভালোবাসার গল্প? পরের পর্বে দেখুন অরণ্য ও নয়নার সম্পর্ক কোন দিকে মোড় নেবে। পরের পর্বের জন্য এখনই সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও।